রাসেলের ভাইপার সাপ এখন ব্রাহ্মণবাড়িয়ার পুনিয়াউটে। অত্যন্ত দুঃখের সাথে বলুন লাগতাছে যে আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা সদরের পুনিয়াউটে ধান ক্ষেতের মধ্যে রাসেলের ভাইপার এই বিষধর সাপের দেখা মিলল।
Flashback.
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমরা তেমন ভালো নাই, কারণ খুবই ভয়ে এবং আতঙ্কে আছি। আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা সদরের পুনিয়াউটে ধান ক্ষেতের মধ্যে রাসেলের ভাইপার এই বিষধর সাপ পাওয়া গেছে। এখন আপনারাই কন কেমনে ভালো থাকি? দুইটা বছর আছিলাম করোনার ভয়ে, আর এখন হইছে রাসেলের ভাইপার এই প্রাণঘাতী বিষধর সাপের ভয়ে আছি। ব্রাহ্মণবাড়িয়ার বিশ্বস্ত এক অনলাইন প্ল্যাটফর্ম সূত্রে জানতে পারলাম যে পুনিয়াউটে ধান ক্ষেতের মধ্যে এই বিষধর সাপ পাওয়া গেছে। সুতরাং এই ভিডিওটা একটা শেয়ার দিয়ে আমরা ব্রাহ্মণবাড়িয়ার সবাইকে দেখার সুযোগ কইরা দেন, যেন কৃষক কৃষাণী সকল ভাই বোনেরা ধান খেতে খুবই সতর্কতার সাথে যায়, কারণ ধান খেতে তো না যাইলে না ওই হইব, যাইতেই হইব। তাহলে খুব সাবধানতার সাথে সতর্কতার সাথে যেন খেতে যাই। চলুন রাসেলের ভাইপার এই সাপের কিছু বৈশিষ্ট্য জেনে নেই, যা এখন নেট দুনিয়ায় ভাইরাল। রাসেল ভাইপার বা রাসেলস ভাইপার নামেও অনেকে চিনে, যার নাম হচ্ছে রাসেলের ভাইপার। বাংলাদেশে এর নাম চন্দ্রবুড়া বা উলুবুড়া। সাপটি প্রায় একশো বছর আগে বাংলাদেশ থেকে প্রায় বিলুপ্ত হয়ে গেছিল, কিন্তু দশ বারো বছর আগে থেকেই আবার এই সাপের দংশনের ঘটনা প্রমাণ দেখা যায়। সরকারি কর্মকর্তাদের তথ্য মতে রাজধানী ঢাকার কাছে মানিকগঞ্জের কিছু এলাকায় এই বিষধর সাপের দংশনে কিছু মানুষ মৃত্যুবরণ করতেছে। তারপরে ছড়িয়ে পড়তেছে সারা বাংলাদেশের বিভিন্ন জেলাতে। অন্যান্য সাপ মানুষ দেখে দূরে সরে গেলেও এই সাপ মানুষ দেখে দূরে সরে না গিয়ে বরং দংশন করে বা আক্রমণ করে। সাধারণত দিনের বেলায় এ সাপ বেশি সক্রিয় আচরণ করে। রাসেলের ভাইপার ঘন জঙ্গলে না গিয়ে ঘাসে ভর্তি খোলা মাঠ, ঝোপঝাড়ে আস্তানা গাড়ে। একজন মানুষের মৃত্যুর জন্য রাসেলের ভাইপারের চল্লিশ গ্রাম বিষই যথেষ্ট। তবে এই সাপ কামড় দিয়ে দুইশো পঞ্চাশ থেকে দুইশো ষাট গ্রাম বিষ ছাড়তে পারে। এখন প্রশ্ন হলো, প্রায় একশো বছর ধরে এই সাপ বাংলাদেশে ছিল না বললেই চলে, কিন্তু এখন কিভাবে এত হলো বা বাড়লো? সাম্প্রতিক সময়ে এই সাপের উপদ্রব বেশ বাড়ছে। তার মধ্যে প্রধান হইল পর্যাপ্ত খাবার পাওয়া। যেমন বাংলাদেশের সেচ পদ্ধতি উন্নত হওয়ার সঙ্গে সঙ্গে কৃষকরা বছরে একই জমিতে কয়েকবার ফসল উৎপন্ন করে থাকে। সারা বছরই জমিতে পর্যাপ্ত ফসল থাকায় ইঁদুরের সংখ্যাও কিন্তু বেশ বেড়ে যায়, যা এ সাপের প্রধান খাবার। অন্যদিকে ইঁদুর বাড়ার সঙ্গে সঙ্গে সাপও পর্যাপ্ত খাদ্য পেতে শুরু করে এবং এর বংশবিস্তারের জন্য যথাযথ পরিবেশ পেতে থাকে। অন্যান্য সাপ ডিম থেকে বাচ্চা দিলেও বিষধর প্রাণঘাতী রাসেলের ভাইপার সাপ সরাসরি বাচ্চা জন্ম দেয়।
এই সাপ একসাথে চল্লিশ থেকে আশিটা বাচ্চা দিতে পারে। রাসেলের ভাইপার সাপ কামড় দেওয়ার পর যত দ্রুত সম্ভব একশো মিনিটের মধ্যেই চিকিৎসার আওতায় নিতে হবে, মানে হসপিটালে নিতে হবে। এর চিকিৎসায় এখন ব্যবহার করা হয় ভারতীয় অ্যান্টিভেনম। তাই এই সাপের দংশন থেকে বাঁচতে হইলে আমাদেরকে অবশ্যই বিশেষ সতর্কতা অবলম্বন করতে হইব। মানুষ যেইভাবে এই রাসেলের ভাইপার সাপরে ভয় পাইতাছে, এইভাবে যদি আল্লাহকেও ভয় পাইতো তাহলে আল্লাহও আমাদেরকে এই গায়েবী গজব থেকে রক্ষা করত। তো যাই হোক, এই ভাইপার সাপ নদীমাতৃক বাংলাদেশে যে কোনো সময় যে কোনো জেলাতেই যাইতে পারে। সুতরাং এই ভিডিওটা শেয়ার দিয়ে সবাইরে দেখার সুযোগ কইরা দেন, যেন সবাই সতর্ক থাকতে পারে। অত্যন্ত দুঃখের সাথে বলতেছি, আমি ছোট্ট একটা রিলস ভিডিও আপলোড দিছিলাম ঘন্টা চারেক আগে। অনেকে বলতেছে আমি ভুয়া তথ্য দিছি, সেই জন্য আমি প্রুফ সহ প্রমাণ সহ দেখাইলাম যে ব্রাহ্মণবাড়িয়ার একশো পনেরো হাজার ফ্যান ফলোয়ারের একটা গ্রুপে ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে যেই ধান খেতে এই সাপ পাওয়া গেছে এবং পুনিয়াউটে, সদর পুনিয়াউটেও সাপ পাওয়া গেছে, এই পোস্টগুলো আমি প্রুফ সহ দেখাইলাম, আপনারা একটু দেখে নেন। নদীমাতৃক বাংলাদেশে এই সাপ সারা বাংলাদেশের বিভিন্ন জেলায় ছড়াই পড়তেছে। এটা আসতেই পারে ব্রাহ্মণবাড়িয়াতে, অস্বাভাবিকের কিছু না। তবে সতর্ক থাকার জন্য ভিডিও করা আর পোস্ট দেওয়া, শেয়ার দিলে সবাই সতর্ক থাকবে। জীবনের চেয়ে বড় কিছু নাই।